নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN Astrology. আপনাদের প্রত্যেককে SUN Astrology ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আমাদের সাতাশটি নক্ষত্র রয়েছে, আর সাতাশটি নক্ষত্রের সাতাশটি বৃক্ষ রয়েছে। আপনার যে জন্ম নক্ষত্র, সেই জন্ম নক্ষত্র অনুযায়ী বিশেষ গাছ রয়েছে। সেই গাছ যদি আপনি বাড়িতে লাগিয়ে রাখেন, তাহলে সেই বৃক্ষ বা গাছ থেকে আপনি সম্পূর্ণ পজিটিভ এনার্জি এবং পজিটিভ ভাইব্রেশন পেতে পারেন। এর ফলে আপনার বাস্তুও যেমন ভালো হবে, ঠিক তেমনভাবেই আপনার যে জন্ম নক্ষত্রের অধিপতি গ্রহ, সেই অধিপতি গ্রহ কিন্তু পজিটিভ হবে এবং তার থেকে আপনি ঊর্জা পাবেন, পজিটিভ ঊর্জা। গাছপালা সম্পর্কে, বৃক্ষ সম্পর্কে বৃহৎ জাতক গ্রন্থে উল্লেখ রয়েছে। অশ্বত্থ গাছ, বেল গাছ, আম গাছ, নিম গাছ, আমলকি গাছ, কলা গাছ, পাকুড় গাছ, অশোক গাছ, এই সমস্ত যে গাছগুলি রয়েছে, এই গাছগুলিও যদি আমাদের বাস্তুতে লাগানো থাকে, তাহলে বাস্তু যেমন পজিটিভ হয়, তেমনি এই সব গাছের কিছু দৈব শক্তি রয়েছে, সেই দৈব শক্তিও আপনি পেতে পারেন। শাস্ত্রে এও বলা আছে, আমলকি গাছের তলায় যদি কোনো সাধক সাধনা করে, সেই সাধক তার সাধনায় সিদ্ধি লাভ করতে পারে। তো আজকের যে আলোচ্য বিষয় তা হলো আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী কোন গাছ আপনার জন্য শুভ। ভিডিওটি শুরু করার আগে এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেননি, তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই সেই ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনারাই সর্বপ্রথম সেই ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর আপনারা ভিডিওগুলি অনুগ্রহ করে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারের মাধ্যমে অসংখ্য মানুষের কিন্তু উপকার হতে পারে, তাই ভিডিওগুলি শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমাদের সাতাশটি নক্ষত্র রয়েছে, আর সাতাশটি নক্ষত্রের একটি করে বৃক্ষ রয়েছে, যে বৃক্ষগুলি আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু লাগানো উচিত। প্রথম আসছি অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র এবং মূলা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হল কেতু। এই তিনটি নক্ষত্রকে কন্ট্রোল করে হলো কেতু। কাজেই অশ্বিনী নক্ষত্রের যারা জন্মগ্রহণ করেছেন সেই অশ্বিনী নক্ষত্রের বৃক্ষ হলো বসা, ব দন্তেশ্বয় আকার বসা। মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বৃক্ষ হলো বট। মূলা নক্ষত্রে যারা জন্মেছেন বা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বৃক্ষ হলো রাল, রয়াকার ল, রাল। এরপর আসছি ভরণী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং পূর্বাষাঢ়া নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হলো শুক্র। এই তিনটি নক্ষত্রকে কন্ট্রোল করে হলো শুক্র। তাহলে ভরণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন বা ভরণী নক্ষত্রের বৃক্ষ হলো খলসা, খ ল দন্তেশ্বয় আকার খলসা। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্য বৃক্ষ হলো ঢাক, ঢয়াকার ক, ঢাক। পূর্বাষাঢ়া নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেই পূর্বাষাঢ়া নক্ষত্রের বৃক্ষ হলো বঞ্জুল। এরপর আসছি কৃত্তিকা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি হলো রবি। এই তিনটি নক্ষত্রকে কন্ট্রোল করে হলো রবি। কৃত্তিকা নক্ষত্রের বৃক্ষ হলো ডুমুর। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বৃক্ষ হলো পলকো। উত্তরাষাঢ়া নক্ষত্রের বৃক্ষ হলো ভলসা, ভ ল দন্তেশ্বয় আকার। এরপর আসছি রোহিণী নক্ষত্র, হস্তা নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। রোহিণী নক্ষত্রের বৃক্ষ হলো জাম, হস্তা নক্ষত্রের বৃক্ষ হলো রিঠা, আর শ্রবণা নক্ষত্রের জন্য বৃক্ষ হলো অর্ক নামক একটি বৃক্ষ। এরপর আসছি মৃগশিরা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হলো মঙ্গল। মৃগশিরা নক্ষত্রের বৃক্ষ হলো খয়ের, চিত্রা নক্ষত্রের বৃক্ষ হলো বেল, আর ধনিষ্ঠা নক্ষত্রের জন্য বৃক্ষ হলো শমী, দন্তেশ্ব ময় হস্যইকার শমী। এরপর আসছি আদ্রা নক্ষত্র, স্বাতী নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রাহু। আদ্রা নক্ষত্রের বৃক্ষ হলো বহেড়া, স্বাতী নক্ষত্রের বৃক্ষ হলো অর্জুন, আর শতভিষা নক্ষত্রের বৃক্ষ হচ্ছে কদম।
এরপর আসছি পুনর্বসু নক্ষত্র, বিশাখা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি হল বৃহস্পতি। পুনর্বসু নক্ষত্রের বৃক্ষ হল বাঁশ, বিশাখা নক্ষত্রের বৃক্ষ হল পাহা, পয়াকার হয়াকার পাহা, আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের বৃক্ষ হচ্ছে নিম। এরপর আসছি পুষ্যা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হল শনি। এই তিনটি নক্ষত্রকে কন্ট্রোল করে শনি। পুষ্যা নক্ষত্রের বৃক্ষ হল অশ্বত্থ, অনুরাধা নক্ষত্রের জন্য বৃক্ষ হল অর্জুন, আর উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বৃক্ষ হল আম। এরপর আসছি অশ্লেষা, জ্যেষ্ঠা এবং রেবতী। এই তিনটি নক্ষত্রের অধিপতি গ্রহ হল বুধ। এই তিনটি নক্ষত্রকে কন্ট্রোল করে বুধ। অশ্লেষা নক্ষত্রের জন্য বৃক্ষ হল নাগ, জ্যেষ্ঠা নক্ষত্রের জন্য বৃক্ষ হল দেবদারু, আর রেবতী নক্ষত্রের জন্য বৃক্ষ হল মহুয়া। এবারে কথা হলো আপনার ফ্যামিলিতে চারজন অথবা তিনজন মেম্বার রয়েছে, তাহলে তিনজন মেম্বারের জন্ম নক্ষত্র আলাদা বা চারজন মেম্বারের জন্ম নক্ষত্র আলাদা, তাহলে আপনি কোন বৃক্ষটি বাড়িতে লাগাবেন? বাড়ির মধ্যে যে আর্নিং মেম্বার হবে সেই আর্নিং মেম্বারের নক্ষত্র অনুযায়ী যে বৃক্ষের কথা বললাম সেই বৃক্ষ আপনি বাড়িতে লাগাবেন। এবার যার ধরুন বাঁশ গাছ বৃক্ষ পড়েছে, তাহলে সে কি করবে? বাঁশ গাছের বনসাই লাগাবে। এইভাবে আপনারা আপনাদের জন্ম নক্ষত্র অনুযায়ী বৃক্ষ বাড়িতে লাগাবেন, তাহলে আপনার জন্ম নক্ষত্রের যে পজিটিভ এনার্জি সেই পজিটিভ এনার্জি পাবেন, আর জন্ম নক্ষত্রের অধিপতি যে গ্রহ আছে সেই গ্রহেরও কিন্তু পজিটিভ এনার্জি আপনারা পেতে পারবেন। তাহলে আজকে আপনারা জানতে পারলেন সাতাশটি নক্ষত্রের সাতাশটি বৃক্ষ সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।